সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি নতুন এনজিও চাকরির সরাসরি সাক্ষাৎকারের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম, যেটা আপনারা সরাসরি সাক্ষাৎকারের সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা এবং অভিজ্ঞতায় আপনারা আপনার প্রশিক্ষণের কমিউনিটি অফিসার এবং হচ্ছে আপনার শাখা ব্যবস্থাপক এবং দুটাই তিনটা ক্যাটাগরিতে কিন্তু আপনারা এই বিজ্ঞপ্তিটা সরাসরি ইয়ে করতে পারবেন, বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। আর সেটা হচ্ছে মানবিক সাহায্য সংস্থা MSS. তো MSS এনজিও তারা কিন্তু এই যে বেশ কিছুদিন যাবৎ তারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করতেছে, যে তাদের জোন অফিসে আপনারা সরাসরি তাদের রিকোয়ার মতো ডকুমেন্টগুলো নিয়ে আপনারা কিন্তু সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এরকম তারা একটা প্রসেস পলিসি চালু করছে, যেটা এর আগেও আমরা আপনাদেরকে দিয়েছি। তো তারই ধারাবাহিকতায় এই যে এখন এইবার একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে, তো সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন বা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। তো আমরা ভিডিও ভিডিওর মাধ্যমে জানতে পারবো কত তারিখ, কিভাবে, কোন পদে কোথায় সাক্ষাৎকার দিবেন, কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, কত টাকা কোন পদের জন্য বেতন, কি কি অভিজ্ঞতা লাগবে আবার কোনটা অভিজ্ঞতা লাগবে না, বিস্তারিত তথ্য কিন্তু আমরা সার্কুলার আলোকে আলোচনা করব। তো সার্কুলার আলোচনা করার আগে আমি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়েছিলাম, তাদের অফিসিয়াল ওয়েবসাইটে চেক করবো যে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে বিজ্ঞপ্তি আসছে কিনা। যেহেতু একই ক্যাটাগরির বিজ্ঞপ্তি, যেহেতু এর আগেও চাকরি হচ্ছে অনেকজনের, তো তার মানে এটাও ইয়াটা। তো এই বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো বিস্তারিত আলোচনা করার আগে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News HD চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজে আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এটা এই এটা এই এই এটা বলবো। তো আমরা তাদের সব দিকে চেক করব, চেক করার পরে আবার দেখবো কোথায় করছে। তো এই বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে আজকেই। হুম আপনি দেখতে পাচ্ছেন মানবিক সাহায্য সংস্থা, এটা তার ইন্টারনাল ইন্টারনাল ভাবে আর কি, আলাদা আলাদা ভাবে। তো মানবিক সাহায্য সংস্থা MSS এই নিয়োগ বিজ্ঞপ্তি সরাসরি সাক্ষাৎকার ওয়াক ইন Interview. মানবিক সাহায্য সংস্থা MSS জাতীয় পর্যায়ে সুপ্রতিষ্ঠিত, এটা এটা ডট ডট, তাদের একশো বাষট্টি শাখা আছে। তো সেই শাখাতে তারা কাজ করতে হবে, আপনাদের কাজ করতে হবে। তার জন্য জেলা সংস্থা এখানে লিখে দিচ্ছে একশো বাষট্টি শাখার মাধ্যমে ক্ষুদ্র ঋণ ও মাঝারি ক্ষুদ্র উদ্যোক্তা ঋণ কার্যক্রম চলমান রয়েছে। বিভিন্ন জেলায় সংস্থার ঋণ কার্যক্রম সম্প্রসারণের লক্ষ্যে জরুরি ভিত্তিতে জন্য জনবল নিয়োগের নিম্ন নিম্ন ঠিকানায় সরাসরি সাক্ষাৎকার নিচে আমরা পাবো। তো পদের নামটা এখানে আপনারা দেখে নেন। প্রথম পদ হচ্ছে প্রশিক্ষণার্থী প্রশিক্ষণার্থী আপনার community development officer T T C D O. হ্যাঁ, এটা যে কোনো বিষয়ে আপনার স্নাতক স্নাতকোত্তর সমমান পাশ হতে হবে, যে কোনো সাবজেক্ট অনার্স মাস্টার কমপ্লিট করা হতে হবে। হ্যাঁ, এটা অভিজ্ঞতা প্রয়োজন নেই এবং হচ্ছে বয়স সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত আপনার আবেদন সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন আবেদনের। তো মাসিক বেতন তারা শিক্ষানবিশকালে আপনার ধরবে ষোলো থেকে সতেরো হাজার টাকা। হ্যাঁ, ষোলো থেকে সতেরো হাজার টাকা ধরবে এবং মূল বেতন হবে আপনার ছয় মাস পরে বা তাদের শিক্ষানবিশকাল শেষ হলে বিশ হাজার নয়শো।
ছেষট্টি টাকা। তার সাথে এর সাথে অন্যান্য আরো সুযোগ সুবিধাগুলো আমরা নিচে পাবো। তারপর অভিজ্ঞতার জন্য কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার সিডিও, যে কোনো বিষয়ে স্নাতক স্নাতক সমমানের এমআরআই সনদপ্রাপ্ত, কোনো ক্ষুদ্র ঋণ কার্যক্রমে মাঠ মাঠ কর্মী পদে ন্যূনতম দুই বছরের কাজে অভিজ্ঞতা থাকতে হবে। সর্বোচ্চ বয়স পঁয়ত্রিশ। শিক্ষানবিশকালে বেতন হবে বাইশ থেকে তেইশ হাজার টাকা এবং স্থায়ী করার পর বেতন হবে চব্বিশ হাজার নয় তিনশো বিরানব্বই থেকে ছাব্বিশ হাজার একশো পাঁচ টাকার মতো। তাছাড়া অন্য আরো সুযোগ সুবিধা আছে। তারপর তিন নম্বরে যে পদটা আসছে সেটা হচ্ছে আপনার আহ শাখা হিসাব রক্ষক, বাণিজ্য বিভাগে যে কোনো বিষয়ে স্নাতক স্নাতকোত্তর পাস, হিসাব বিজ্ঞান বিষয়ে মেজর থাকলে মেজর থাকলে অগ্রাধিকার পাওয়া যাবে। হিসাব বিজ্ঞান থাকলে অভিজ্ঞতা তারা প্রয়োজন নেই, এটা সম্পূর্ণ যারা আছে নতুন বিনা অভিজ্ঞতা তারা আবেদন করতে পারবেন। তো এটা মাসিক বেতন হবে আপনার শিক্ষানবিশকালে ষোলো থেকে সতেরো হাজার টাকা এবং এবং আপনার স্থায়ী করার পর বেতন হবে বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা বেতন হবে। এই তিনটা ক্যাটাগরিতে কিন্তু তারা সরাসরি সাক্ষাৎকারটা প্রকাশ করছে। তো এখানে দুই নং পদের জন্য অধিকতর দক্ষ, অভিজ্ঞ, যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ বয়সসীমা, শিথিলযোগ্য ও বেতন আলোচনা হয়। দুই বছরের উপরে বা আরো যদি ইয়া থাকে, আপনার অভিজ্ঞতা থাকে বেশি, তাও তার ক্ষেত্রে আপনারা তারা ই করবে, বয়স এবং শিক্ষাগত যোগ্যতা আপনার শিথিল করবে, এটা তারা বলে দিয়েছে। তো অন্যান্য শর্তাবলী এখানে তারা সুন্দর করে বলে দিয়েছে, এটা আপনারা পড়বেন, জানবেন। যে সকল পদে শিক্ষানবিশকাল ছয় মাস, ছয় মাস পরে এই বেতনটা ইয়া হবে বিশ হাজার নয়শো ষাট নয়শো ছেষট্টি টাকা, অর্থাৎ এই যে বিশ হাজার নয়শো ছেষট্টি টাকা হবে, হ্যাঁ, ছয় মাস। তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল হ্রাস বৃদ্ধি কম হতে পারে, বেশি হতে পারে। আপনি শিখে ফেললে কম হয়ে যাবে, দেরি লাগলে আরো বেশি হতে পারে। সকল পদের প্রার্থীকে সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী হতে হবে। তারা এই এর থেকে আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় আপনাকে তারা পোস্টিং দেবে, সেখানে আপনার কাজ করার মন মানসিক থাকতে হবে। দুই নং পদের জন্য প্রার্থীদের শিক্ষানবিশকাল মাসিক বেতনের মাসিক বেতন প্রার্থীর যোগ্যতা অভিজ্ঞতার ভিত্তিতে নির্ধারণ করা হবে। হ্যাঁ, দুই নং পদের জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স, মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক এবং এক নং পদের জন্য বাইসাইকেল, মোটরসাইকেল চালানো জানতে হবে। দুই এবং তিন নং পদের জন্য computer, Word, Excel, Bangla typing, ইংরেজি টাইপিং এবং ইন্টারনেট ব্যবহারের জানা আবশ্যক। যোগদানের সময় সকল পদের প্রার্থীর জন্য মা বাবা, আপন ভাই বোন, নিকট আত্মীয় দুইজন জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে। সমস্ত নিকট জামিনদার অঙ্গীকারনামা নন জুডিশিয়াল স্ট্যাম্পে পূরণ করতে হবে। সব জায়গাতেই যাবে। সংস্থার চাহিদা মোতাবেক নিশ্চয়তা দিতে হবে। চাকরিতে যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী এক, দুই, তিন নং পদের জন্য আপনার প্রার্থীকে দশ হাজার টাকা করে জামানত দিতে হবে, যা পরবর্তীতে আপনার চাকরি ত্যাগকালে ফেরতযোগ্য তারা দিবে লাভ্যাংশ সহ। অন্যান্য সুযোগ সুবিধা, বেতনের পাশাপাশি অন্যান্য সুযোগ সুবিধাগুলো তারা দিয়েছে। উৎসব ভাতা, বার্ষিক ইনক্রিমেন্ট, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাজুয়েটি, কর্মী কর্মী নিরাপত্তা তহবিল, মোটরসাইকেল জ্বালানি রক্ষণাবেক্ষণ ভাতা, মোবাইল ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনা দুর্ঘটনাজনিত বীমা সুবিধার ন্যায় আর্থিক সচ্ছলতা, তারপরে সংস্থার বিধি মোতাবেক অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্য হবে। এখানে আবেদনের নিয়মাবলী এবং কত তারিখ কোথায় আবেদন করবে। তো এখানে তারা বলতেছে আবেদন নিয়মাবলী আগ্রহী প্রার্থীকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ সকল প্রাতিষ্ঠানিক শিক্ষার সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন ফটোকপি, বর্তমান মোবাইল, বর্তমান ও সর্বশেষ কর্মরত প্রতিষ্ঠানের আইডি কার্ডের ফটোকপি, প্রয়োজনীয় ক্ষেত্রে সদ্য তোলা এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি সহ নির্বাহী পরিচালক মানবিক সাহায্য সংস্থা, হ্যাঁ M S S sales centre, চতুর্থ তলা, উনত্রিশ পশ্চিম পান্থপথ, ঢাকা বারোশো পাঁচ এই বরাবর আগামী পাঁচ বারো দুই হাজার তারিখে সকাল আট ঘটিকায় উল্লেখিত ঠিকানা নির্বাচন পরীক্ষা অংশগ্রহণে সরাসরি সরাসরি উপস্থিত হবেন। উল্লেখিত কাগজ ছাড়া নির্বাচন পরীক্ষা অংশগ্রহণ করা যাবে না। তারা যে কাগজপাতিগুলো চেয়েছে এগুলো নিয়ে যেতে হবে। সেটা হচ্ছে আপনার আগামী পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল আটটায়, পাঁচই ডিসেম্বর সকাল আটটায় আপনারা সরাসরি সাক্ষাৎকার দিবেন। কোথায় আমরা নিচে পাবো। তো এখানে তারা বলেছে নিয়োগ প্রত্যাশী প্রার্থী প্রার্থী থেকে প্রতারক বিকাশ নগর, তাই এটা তারা উল্লেখ করে দিয়েছে। এখন আবেদনের ঠিকানাটা এটা ঢাকাতে দিয়েছে। তো পরীক্ষা দিয়ে যে এখানে আগামী পাঁচই বা পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ পাঁচই ডিসেম্বর দুই হাজার পঁচিশ সকাল আটটায় আপনারা এই যে ঠিকানা ইয়ে করবেন, এই যে মানবিক সাহায্য সংস্থা M S S zone office, zone number তিন, হ্যাঁ, হাজী দেলোয়ার শেখ বাড়ি, তৃতীয় তলা, পূর্ব পাশে, চুনকুটিয়া গার্লস স্কুল অ্যান্ড কলেজের পাশে, ঝাউবাড়ি, দক্ষিণ কেরানীগঞ্জ, ঢাকা। মোবাইল নাম্বার না চিনলে ওনাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং হচ্ছে কি সকাল আটটার মধ্যে আপনারা এখানে সরাসরি সাক্ষাৎকারের জন্য এই তাদের জোন অফিসে আগামী পাঁচই পাঁচই ডিসেম্বর সকাল আটটা আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন এই ডকুমেন্টগুলো নিয়ে, এই পদগুলো তিনটা পদের জন্য বিনা অভিজ্ঞতায় অভিজ্ঞতায় মিলে আপনারা কিন্তু এখানে সরাসরি সাক্ষাৎকারটা দিতে পারেন। তো এটা ছিল মোটামুটি এই মানবিক সাহায্য সাহায্য সংস্থা MSS এর সরাসরি সাক্ষাৎকারের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে অল জব নিউজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিন। তো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে ইনশাআল্লাহ হাজির হব।